আসসালামু আলাইকুম কৃষক বন্ধুরা, পেঁয়াজের ক্ষেত্রে যে স্প্রেগুলো করলে পেঁয়াজে অধিক ফলন পাওয়া যায়, আর পেঁয়াজের একটা বিশেষ কথা হচ্ছে জাত নির্বাচন। যদি পেঁয়াজের জাত ভালো হয় তাহলে পেঁয়াজের ফলন এমনিতেই অনেকটা বেশি হবে। আর পেঁয়াজের যে মূল যে রোগ পার্পল ব্লোজ, আপনার এই যে যে আগাটা মানে মরে যায়, এই আগামরা রোধ করার জন্য আপনার যে ওষুধগুলো আছে সে ওষুধগুলো ব্যবহার করলে আপনার ফলনটা বেশি হবে এবং আগাপড়া রোধ কমে যাবে। এই যে আপনার যে এই পাতাটার দিকে লক্ষ্য করুন, এই পাতাটা একদম ফ্রেশ, এরপরের যে পাতাগুলো হয়েছে এই যে একদম ফ্রেশ। এই ভুঁইটাতে আপনার যে ওষুধগুলো ব্যবহার করা হয়েছিল এটা হচ্ছে দ্বিতীয় টানে ব্যবহার করা হয়েছে আপনার বায়ারের যে লোনা আর সিনজেন্টার হচ্ছে এমিস্টার টপ, সাথে ম্যানকোজেব গ্রুপের ম্যানকোজেব আছে, এটা ব্যবহার করা হয়েছে। আর পি জি আর হিসাবে অনুখাদ্য যেটা আপনি ভিটামিন বলে সেটা ব্যবহার করা হয়েছে হচ্ছে নাসাত ইনতেফা কোম্পানির। এই ওষুধগুলো যদি ব্যবহার করেন তাহলে ফলনটা এমনিতেও অনেক ভালো হবে। আর আপনারা যে দেখুন, লক্ষ্য করে দেখুন, এই যে গাছের যে বোগ, যে গুঁড়া, এগুলো অনেক মোটা হবে। আর এখন এই যে পেঁয়াজে যে গুটি প্রায় চলে আসতেছে, নিচে যে যেটা গুটি বলে, পেঁয়াজের যে গুটি চলে আসতেছে, এই গুটি আসার সময় ওষুধ মানে ব্যবহার করতে হবে। আর পেঁয়াজের জমিতে একটা কথা, যে পেঁয়াজের জমিতে অগাছা মানে যে ঘাসগুলো থাকবে না, ঘাসগুলো মারিয়ে দিতে হবে। আমি এই জমিতে ঘাস নিড়াই দিয়েছিলাম, এখন আমার এই জমিটা একদম ক্লিয়ার, কোনো ঘাস নাই, কোনো কিছু নাই। এরকম থাকলে এমনিতেই ফলনটা বেশি হবে। আমি যে জাতগুলো লাগাইছি পেঁয়াজের, আপনারা দেখতে পাচ্ছেন যে এইখানেই, এখানে দেখুন, একটু লক্ষ্য করে দেখুন ভালো করে, এই পাশের পেঁয়াজটা একটু আলাদা, মানে মাথা ঘোরা, আর এই পাশের পেঁয়াজটা শটাং। এটা হচ্ছে দুইটা জাত। এই পাশের যে পেঁয়াজটা, এইটা, এই যে মাথা ঘোরা যে পেঁয়াজটা, এটা হচ্ছে ইউনাইট সিটের রঙ্গিলা সেভেন। আর এই পাশের যে পেঁয়াজটা, এটা হচ্ছে সুপ্রিম সিটের সুলতান। আর সামনে আছে ওই পাশের দিকে, ওইখানে আছে হচ্ছে আপনার ইউনাইট সিটের ক্রোসেস আশি। তা পেঁয়াজ আমি এইখানে ছত্রিশ শতাংশ বই তিন জাতের পেঁয়াজ লাগাইছি। তা এই প্রথম ফার্স্ট টাইম পেঁয়াজ লাগাইছি, দেখি কি হয়। তা যে রঙ্গিলা সেভেন, এই পেঁয়াজটা আপনার গাছটা মনে হয় একটু দুর্বল দুর্বল বা ছোটো কীরকম লাগতেছে। এখন পেঁয়াজ না উঠানো পর্যন্ত কিছু বলা যাচ্ছে না। আল্লাহর রহমতে পেঁয়াজ মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখুন আমার পেঁয়াজ আর এই পাশের জমি পেঁয়াজ, দুইটা দেখলেই আপনারা বুঝতে পারবেন যে কোন পেঁয়াজটা কীরকম হয়েছে। আমার পেঁয়াজটা দেখুন কত সুন্দর, গাছগুলো শটাং, পাতাগুলো ষাট ষাট।